কমলপুর নামের একটা ছোট্ট গ্রামে ভোলা নামের একজন মাছওয়ালা তার স্ত্রীর সাথে থাকতো। তবে ভোলার বাড়িতে তার বয়স্ক মা এবং তার ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে থাকতো। তবে ভোলা মাছ বিক্রি করে তাদের সংসার চালাতো কোনো রকমভাবে, যেমন তেমনভাবে তাদের সংসারটা চলে যেত। এবার সে গরমকাল শুরু হয়ে গিয়েছিল। গরমের সাথে সাথে পুকুরের মাছও কমে যাচ্ছিল। তাই ভোলা বাড়িতে এসে তার স্ত্রীকে বলতে থাকে,
আরে গিন্নি, আর কি বলবো, আজ কম মাছ ধরতে পেরেছি, তাই বাজারে তেমন একটা ভালো বিক্রি করতে পারিনি। ওই কম মাছ বিক্রি করে খুব কম টাকা রোজগার হয়েছে, তাই একটু চাল আর আলু নিয়ে এসেছি। তুমি এই চাল আর আলু নিয়ে শুধু আলু ভাতে ভাত করে দাও। আজকের এইটা খেয়ে সবাই থাকবো। কালকের একটু সকাল সকাল পুকুরেতে যাব মাছ ধরতে। যদি বেশি মাছ পেয়ে যাই তাহলে ওখান থেকে বাজারে বিক্রি করে ভালো একটু উপার্জন করতে পারবো।
ভোলার এমন কথা শুনে তার মা বলতে থাকে,
দেখ বাবা ভোলা, তুই বাবা এত চিন্তা করিস না, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। ওপরে যে ঈশ্বর আছে সে চাইলে সব কিছু ঠিক করে দেবে রে বাবা। তুই শুধু সৎ পথে ইনকাম করে যা, দেখবি তার ফল একদিন না একদিন অবশ্যই পাবি রে বাবা, পাবি। এত চিন্তা করিস না তো।
মা, এখনো পর্যন্ত কিছুই ঠিক তো হচ্ছে না। জানি না এইসব সব কিছু ঠিক হতে যে কতদিন সময় লাগবে তা একমাত্র ঈশ্বরই জানে মা।
আরে বাবা ভোলা, তুই এত ভেঙে পড়িস না তো বাবা। উপরে যে ঈশ্বর আছে সে সব কিছু দেখছে, সব কিছুই ঠিক করে দেবে রে বাবা।
হ্যাঁ গো, মা তো ঠিকই বলেছে, তুমি এত চিন্তা করো না তো। আর ভালো খারাপ সব কিছু তো জীবনের সাথে মিলেমিশে থাকে, তা তুমি এত নিয়ে চিন্তা করো না। আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি, সবাইকে খেতে দেব। পরের দিন সকালে ভোলা জাল নিয়ে তাড়াতাড়ি মাছ ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে ভাবে যে তাড়াতাড়ি গিয়ে মাছ ধরলে আমার মাছ অনেকটা বেশি উঠবে আর বাজারে বিক্রি করলে তা মুনাফা বেশি হবে। কিন্তু ভোলা মাছ ধরতে গিয়ে দেখে সেখানে আগে থেকে দুটো লোক মাছ ধরছিল, তাই সে একটু মন মরা হয়ে থাকে। আর তখন সেখানে চলে আসে একটা মাছওয়ালা, তার নাম ছিল মাধব।
আরে ভোলা ভাই, যতই তাড়াতাড়ি আসো না কেন তবু এসে দেখবে যে সবাই আগে থেকে মাছ ধরে নিচ্ছে। আর জানোই তো গরমকাল পড়ার সাথে সাথে পুকুরের মাছও যে কমে যাচ্ছে। এখন তো মনে হচ্ছে এই পুকুর ছেড়ে আমাদেরকে অন্য পুকুরে গিয়ে মাছ ধরতে হবে, তা না হলে একটাও মাছ আমরা পাবো না গো। আরে মাধব ভাই, এটা তো তুই ঠিক বলেছিস, কিন্তু তুই তো এটাই জানিস যে আশেপাশে সব গ্রামের মধ্যেই একটা মাত্র পুকুর আছে, আর সেটাই পুকুর থেকে সব মাছওয়ালারা মাছ ধরে। তাহলে আর কোথায় যাব বলতো? হ্যাঁ ভাই, এটা তো তুমি ঠিকই বলেছ। যদি এমনটা ভাবে চলতে থাকে তাহলে মাছ ধরা ছাড়া এবার যে আমাদের অন্য কোনো কাজ তো দেখে নিতে হবে, না হলে যে সংসার তো একদম মাথায় উঠে যাবে গো।
এইসব বলে মাধব ওখান থেকে চলে যায় আর ভোলা সে আবার মাছ ধরতে লাগে। তার জালে একটা মাছ ওঠে, কিন্তু সে সেই মাছটা দেখার পর সে একটু নিরাশ হয়ে যায়। তারপর সে দুঃখী মনে বাজারে গিয়ে সেই মাছটা বিক্রি করে যা উপার্জন হয় তাতে সে চাল আর ডাল কিনে নিয়ে বাড়িতে আসে আর তার স্ত্রীকে বলতে থাকে,
আরে গিন্নি, আজও তেমনই হয়েছে, তেমন ভালো মাছ পাইনি, যা পেয়েছি তাতে এই হাট বাজার করে নিয়ে এসেছি। নাও, এই তুমি আজকে রান্না করো।
বাবা, আজও শুধু আলু ভাতে ভাত খেতে হবে। সব সময় একই রকমের খাবার খেতে একদম ভালো লাগে না। কতদিন হয়ে গেল, কবে যে কত ভালো খাবার খেয়েছি তা মনে পড়ছে না। অনেক দিন হয়ে গেছে এখনো কোনো ভালো খাবার খেতে পারিনি। সব সময় শুধু আলু ভাতে ভাত খেতে হয়, ভালোই লাগে না বাবা এই আলু ভাতে ভাত খেতে। ছোট্ট মায়ার এমন কথা শুনে কথা খুব রেগে যায়, তাই কথা মায়াকে বলতে থাকে, মায়া, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি ভুলে গেছিস নাকি? চল এক্ষুনি পড়তে বসবি চল, তোর তো পড়া আছে না, তাড়াতাড়ি একটু খেয়ে দে পড়তে বসবি চল। বাবার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও তুই ভুলে গেছিস। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর ভোলা সে তার মায়ের ঘরে যায়। তার মায়ের কাছে গিয়ে সে বলতে থাকে,
মা, কি যে করব কিছুই বুঝতে পারছি না। ভগবান আমাদের কেন এতটা গরিবের মধ্যে রেখেছে তাও জানি না। পরিবারকে একটু ভালো মন্দ খাওয়াতে পারছি না মা। আমার যে চিন্তায় আর ভালো লাগছে না, কি করব না করব কিছুই বুঝতে পারছি না মা।
দেখ বাবা ভোলা, তুই একদম চিন্তা করিস না বাবা, একদম দুঃখী হোস না। তোর বাবার আশীর্বাদ আর আমার আশীর্বাদ সব সময় তোর সাথে আছে। একদিন না একদিন সব কিছু ঠিক হয়ে যাবে রে বাবা, একদম কষ্ট পাস না।
তা তো জানি মা, তোমাদের আশীর্বাদ সবসময় আমার মাথায় আছে, তবে আমার বিশ্বাস একদিন না একদিন সব কিছু তো ঠিক হয়ে যাবে।
তারপর সুজাতা সে উঠে বসে আর ভোলা তার মায়ের কোলে মাথা রেখে শুয়ে থাকে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন ভোলা কাজে থেকে বাড়িতে ফিরে আসে। কথা তখন ভোলাকে বলতে থাকে, কি গো শুনছো, মায়ের যে শরীরটা খুবই খারাপ, মাকে যে তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হবে। এই কথা শোনার পর ভোলা অনেক দুঃখী হয়ে যায়। তারপর সে বলতে থাকে,
গিন্নি, তুমি তোই ভালোভাবে জানো আমি দুবেলা দুমুঠো ভাত জোগাড় করার জন্য কত কষ্ট করছি, কিন্তু ওটাও ভালোভাবে জোগাড় করতে পারছি না। আর মায়ের চিকিৎসা কিভাবে করব বলো তো?
শোনো, তুমি অত চিন্তা করো না তো, আমি পাশের বাড়ি রূপা বৌদির কাছ থেকে পাঁচশো টাকা ধার করে নিয়ে এসেছি। তুমি সেই টাকাটা নিয়ে মাকে তাড়াতাড়ি ডাক্তারখানায় নিয়ে যাও। আর মায়ের তো বয়স হয়েছে, বয়সকালে এরকম একটু আধটু শরীর খারাপ হয়, আর আমি চাই না যে এই শরীর খারাপ বাড়াবাড়ি হয়ে মায়ের কোনো কিছু একটা হোক। তারপর ভোলা তার স্ত্রীর কাছ থেকে টাকা নিয়ে সে তার মাকে নিয়ে ডাক্তারখানায় যায়। ডাক্তার দেখানোর পর তার মাকে নিয়ে বাড়িতে চলে আসে। আর ভোলা কিছুক্ষণের মধ্যে কিছু ওষুধ নিয়ে এসে তার মাকে দিয়ে বলতে থাকে,
শোনো মা, এই ওষুধগুলো কিন্তু তুমি ঠিক ঠিক সময়ে সময়ে খাবে, কিন্তু একদম বন্ধ দেবে না মা।
দেখ বাবা ভোলা, আমাকে নিয়ে অত চিন্তা করিস না তো বাবা। আমার যে বয়স হয়েছে, তিন কালে গিয়ে এক কালে ঠেকেছে, কখন যে চোখ বন্ধ করব তার কোনো ঠিক নেই। আর আমি শুনলাম বৌমা নাকি পাশের বাড়ি বৌমার কাছ থেকে টাকা ধার করে নিয়ে এসে আমার চিকিৎসা করেছে। তোরা যে আমার জন্য অনেক কিছু করেছিস বাবা, আমাকে নিয়ে এত আর ভাবিস না বাবা, ভাবিস না।
মা, এইসব তুমি কি বলছো বলো তো? তোমাকে নিয়ে ভাববো না তো কাকে নিয়ে ভাববো বলো তো? আমাদের মাথার ওপর যে তুমিই আছো, তুমি না থাকলে তাহলে আমরা কি নিয়ে থাকবো বলো তো মা? তোমাকে অত বেশি আর কথা বলতে হবে না, নাও ওষুধ খেয়ে একটু বিশ্রাম করো তো দেখি।
ভোলা এইসব বলে ওখান থেকে চলে যায়। আর সুজাতা সে ওষুধ খেয়ে ওখানে বিশ্রাম করতে থাকে। পরের দিন সকালে কথা তার মেয়ে মায়াকে বলতে থাকে, আচ্ছা শোন তো মায়ামা, যা তো তুই একবার তোর দিদার ঘরে যা, সে কখন সকাল হয়ে গেছে, তোর দিদা এখনো ঘুম থেকে বাইরে বেরোয়নি। শোন, তুই একটু তোর দিদাকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়, একটু এসে চামুড়ি তো খাবে, সে কখন সকাল হয়ে গেছে, এখনো তো কিছুই খায়নি, আবার যে ওষুধটাও খেতে হবে তোর দিদাকে। যা তুই তাড়াতাড়ি তোর দিদাকে ডেকে উঠিয়ে নিয়ে আয় এখানে। ঠিক আছে মা, আমি দিদার ঘরে এক্ষুনি যাচ্ছি, দিদাকে ঘুম থেকে তুলে নিয়েই আসবো। তারপর মায়া সে তার দিদার ঘরে যায়, গিয়ে দেখে তার দিদা চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। সে ডাকাডাকি করে, কিন্তু তার দিদা চোখ খোলে না। তারপর সে বলতে থাকে, দিদা, ও দিদা, তাড়াতাড়ি ওঠো, কখন সকাল হয়ে গেছে, কিন্তু এখনো তুমি ঘুম থেকে ওঠোনি। তুমি তো আমাকে বলেছো যারা ভালো মানুষ হয় তারা এতক্ষণ পড়ে পড়ে ঘুমায় না, তাহলে তুমি কেন এতক্ষণ ঘুমাচ্ছ? মা যে তোমাকে বাইরে ডাকছে, তাড়াতাড়ি ওঠো দিদা, ও দিদা, ওঠো তাড়াতাড়ি দিদা। মায়া তার দিদাকে বারবার ডাকতে থাকে, কিন্তু তার দিদা চোখ খোলে না। তারপর সে তার মায়ের কাছে এসে বলতে থাকে, মা মা, আমি দিদাকে অনেক ডেকেছি, কিন্তু দিদা ঘুম থেকে উঠতেই চাইছে না। মা, তুমি চলো, তুমি দিদাকে ডেকে নিয়ে আসবে। তারপর কথা তার শাশুড়ি মায়ের ঘরে যায়। তার শাশুড়ি মাকে বারবার ডাকার পরও ওঠে না। তখন সে বুঝতে পারে তার শাশুড়ি মা আর এই দুনিয়াতে নেই। মা, এ কি হয়ে গেল মা, তুমি কেন আমাদের ছেড়ে চলে গেলে মা, কেন চলে গেলে? তারপর ভোলা সে তার মায়ের অন্তিম সংস্কার করে দেয়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। ভোলা তার মায়ের ঘরে বসেছিল আর তখন সে তার স্ত্রীকে বলতে থাকে,
জানো তো গিন্নি, যখন এই ঘরে এসে বসি বারবার মায়ের কথা মনে পড়ে। মায়ের কাছে এসে মায়ের কোলে মাথা রেখে শুতাম, সেই সব দিনগুলো যে ভুলতে পারছি না। বড্ড যে মনে পড়ে মায়ের কথা গো।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, যখন এই ঘরেতে ঢুকি বারবার মায়ের কথা মনে পড়ে। মা যে খাটের ওপর বসে বসে কত কথা বলতো, আর আজকে এই ঘরটা যে পুরো শান্ত হয়ে গেছে। সত্যি বারবার যে মায়ের কথা মনে পড়ে গো, মনে পড়ে।
দেখো গিন্নি, একটা কাজ করো তো, মায়ের এই ঘরটা একদম বন্ধ করে রেখে দাও। আমরা এই ঘরে আর আসবো না, আসলে বারবার মায়ের কথা মনে পড়বে।
এসব তুমি কি বলছো বলো তো? ঘরটাকে এমনভাবে কেন বন্ধ করে রাখবো? যদি এমনভাবে বন্ধ করে রাখি তাতে ধুলো বালি ময়লা পড়ে ঘরটা যে নষ্ট হয়ে যাবে। আর এই ঘরের মধ্যে মায়ের যে কত স্মৃতি জমিয়ে আছে, সেই স্মৃতিগুলো আমাদের মধ্যে বেঁচে থাক। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছু মাস কেটে যায়, কিন্তু ভোলার জীবনে কোনো পরিবর্তন আসেনি। সে যেমনভাবে মাছ বিক্রি করে সংসার চালাচ্ছিল তেমনভাবে সে চালাতে থাকে। কোনো রকম সংসারটা তেমনভাবে চলছিল। কিন্তু সে একদিন বাড়িতে ফিরে এসে তার স্ত্রীকে বলতে থাকে,
গিন্নি, এবার মনে হয় এই মাছের ব্যবসা আমাকে ছেড়ে দিতে হবে। এবার যে অন্য কোনো কাজ দেখতে হবে। এই মাছ বিক্রি করে তেমন ভালো উপার্জন হয় না, তা থেকে সংসারও তেমন ভালো চালাতে পারছি না।
হ্যাঁ গো, তুমি একদম ঠিকই বলেছ। তুমি অন্য কোনো কাজের সন্ধান করো। এই কাজ করলে তেমন ভালো উপার্জন করতে পারো না, সংসারও তেমন ভালোভাবে চলছে না, তার চেয়ে বরং অন্য কোনো কাজের একটা ব্যবস্থা করো।
পরের দিন সকালে ভোলা কাজের খোঁজে বেরিয়ে পড়ে। ভোলা এখান সেখানে কাজের খোঁজ করলেও তাকে কেউ কোনো কাজ দেয়নি। ভোলা নিরাশ হয়ে সে বাড়ির দিকেই ফিরছিল, আর তখন রাস্তায় একটা দোকানে বসেছিল মাধব। মাধব ভোলাকে দেখার পর সে ডাক দেয়।
আরে ও ভোলা ভাই, ভোলা ভাই, কোথায় যাচ্ছ বলো তো দেখি? আরে মাধব ভাই, তোমাকে আর কি বলবো বলো তো, আমি কাজের খোঁজে বেরিয়েছিলাম, কিন্তু কোনো জায়গায় কোনো কাজ খুঁজে পাচ্ছি না। জানি জানি ভোলা ভাই, জানি, কি বলবো, সেই কারণে তো আমি মাছের ব্যবসা ছেড়ে দিয়ে এই মালিকের দোকানেই কাজ করছি, এখানেই আমার ভালো রোজগার হয়ে যায়।
তারপর ভোলা সে কোনো কিছু কথা না বলে সে নিরাশ হয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে তার স্ত্রীকে সব কথা খুলে বলে। শোনো, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি গো, এখন যে কোনো জায়গায় কাজ পাওয়া যাচ্ছে না তেমন ভালোভাবে। তুমি এত কষ্ট পেও না, আমার মাথায় একটা ভালো বুদ্ধি আছে, তুমি যদি বলো তো আমি সেটা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ কথা বলো না, তোমার মাথায় কি বুদ্ধি এসেছে?
জানো তো, আমার বিয়ের আগে আমি বাড়িতে পরোটা আর আলুর দম বানাতাম, আর আমাদের পাড়ার ওই পরোটা আলুর দম খেয়ে সবাই অনেক প্রশংসা করতো। তাই ভাবছি যদি তুমি এই পরোটা আলুর দম বিক্রি করো তাহলে খুব ভালোই হবে। আমি বাড়িতে পরোটা আলুর দম বানিয়ে দেবো আর তুমি বাজারে গিয়ে বিক্রি করবে। আর এই তল্লাটে তো পরোটা আলুর দম কেউ বিক্রি করে না, আমার মনে হয় এই পরোটা আলুর দম দেখবে তোমার সবথেকে ভালো বিক্রি হবে।
দেখো গিন্নি, বিক্রি হবে কি হবে না তা তো আমি জানি না, তবে তুমি আলুর দম আর পরোটা বানিয়ে দিও, আমি অবশ্যই বিক্রি করতে যাব। কিন্তু এই আলুর দম পরোটার দোকান বানাতে হলে আমাদের তো কিছু মূল্যের টাকা তো দরকার, সেই টাকা তো আমাদের কাছে নেই। আর তুমি তো জানো যে এই গ্রামের এখন কেউ ধার দিতে চায় না, তাহলে কি হবে বলো তো?
ভোলার এমন কথা শুনে সে কিছুক্ষণ ভাবতে থাকে। ভাবার পর সে বলতে থাকে, শোনো, আমার কাছে একটা উপায় আছে। আমি যখন নতুন বিয়ে হয়ে বাড়িতে পা রেখেছিলাম তখন মা আমাকে একটা মঙ্গলসূত্র দিয়েছিল। সেই মঙ্গলসূত্রটা এখনও আমার কাছে আমি যত্ন করে রেখে দিয়েছি। সেই মঙ্গলসূত্রটা যদি আমরা বিক্রি করে দিই সেখান থেকে কিছু টাকা পাবো। সেই টাকায় যদি আমরা নতুন দোকান শুরু করি তা কেমন হয় বলো তো?
না না কথা, তোমার এই কথাটা আমি মানতে পারলাম না। তুমি এসব কি বলছো বলো তো? এটা মায়ের শেষ স্মৃতি, আর তুমি এমনভাবে বিক্রি করে দেওয়ার কথা ভাবছো। শোনো, মায়ের আশীর্বাদ আছে এই মঙ্গলসূত্রে, এটা তুমি বিক্রি করে দিও না।
দেখো, এখন আমাদের বিপদের সময়, এখন যে তোমার একটা দোকান খুলতেই হবে। যদি ওই জিনিসটা আমরা কাজে লাগিয়ে ভালো কিছু হয় তাহলে কেন করব না বলো তো? আমাদের যে ছেলে মেয়ে আছে তাদের তো ভবিষ্যতের কথা ভাবতে হবে। হয়তো ওইটাই আশীর্বাদ হয়ে আমাদের কাছে আছে, যাতে ওটা আমরা কাজে লাগাতে পারি। তারপর কথা কিছুক্ষণ ধরেই ভোলাকে বোঝাতে থাকে। তারপর শেষমেশ ভোলা রাজি হয়ে যায়। তারপর কথা তার মঙ্গলসূত্র ভোলাকে দেয়।
ভোলা তা নিয়ে বাজারে সোনার দোকানে গিয়ে বিক্রি করে যা উপার্জন হয়েছিল সেই টাকা থেকে সে পরোটা এবং আলুর দম বানানোর জন্য সব কিছু হাট বাজার করে নিয়ে বাড়িতে আসে। তারপর কথা সে আলুর দম এবং পরোটা বানিয়ে দেওয়ার পর ভোলা তা নিয়ে বাজারে বিক্রি করতে যায়, কিন্তু তার দোকানে তেমন কোনো কেউ আসে না, দু একজন এসে সেগুলো খেতে থাকে। তারপর সে নিরাশ হয়ে বাড়িতে চলে আসে ভোলা।
জানো গিন্নি, আমি তো পরোটার আলুর দম বাজারে নিয়ে বসছি, কিন্তু তেমন কেউ যে এসে নিচ্ছে না। একজন দুজন করে খাচ্ছে, তা আবার চলে যাচ্ছে, আর যে কেউ আসছে না। এমনভাবে চলতে থাকলে তো আমাদের ব্যবসা একদম আর ভালোই চলবে না।
শোনো, তুমি এমনভাবে বেশি চিন্তা করো না তো, দেখো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তুমি বেশি চিন্তা করছো তাই জন্য এমনটা হচ্ছে। এত চিন্তা করো না, ওপরে ঈশ্বর আছে, সব ঠিক করে দেবে।
আচ্ছা শোনো গিন্নি, আমি একটু মায়ের ঘরে যাচ্ছি, একটু মায়ের ঘরে গিয়ে বসি, আরাম করে নি। মায়ের কথা যে খুব মনে পড়ছে।
তারপর ভোলা সে তার মায়ের ঘরে যায়। তার মায়ের ঘরে বসে থাকতে থাকতে তার যে ঘুম এসে যায়, সে তার মায়ের খাটের ওপর ঘুমিয়ে পড়ে। আর তখন তার স্বপ্নে তার মা আসে আর বলতে থাকে,
শোন বাবা ভোলা, তুই এতটা দুঃখী হয়ে পড়িস না বাবা, এতটা ভেঙে পড়িস না। আমার আত্মা যে এই ঘরেতে সব সময় আছে রে বাবা, একদম চিন্তা করিস না। তোর বাবার আশীর্বাদ, আমার আশীর্বাদ সব সময় তোর সাথেই আছে। শোন বাবা, একটা কাজ কর, তুই যে আলুর দম আর পরোটা বানাস সব কিছু জিনিসপত্র আমার এই ঘরে এনে রাখ বাবা। কোনোদিন আলু তোদের বস্তা থেকে শেষ হবে না, আর প্রচুর প্রচুর গ্রাহক তোদের দোকানে এসে খাওয়া দাওয়া করবে। তুই একবার শুধু দেখে নিস বাবা, তুই সব কিছু জিনিসপত্র এই ঘরে রাখ।
তারপর ভোলার ঘুম ভাঙলে সে তাড়াতাড়ি করে এসে তার স্ত্রীকে সব কথা খুলে বলে। কথা তার স্বামী ভোলার কাছ থেকে এমন কথা শুনে সে পরোটা এবং আলুরদম বানানোর সব কিছু জিনিসপত্র, টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু তার শাশুড়ি মায়ের ঘরে গুছিয়ে রাখে। পরের দিন সকালে ভোলা আবারও পরোটা আলুরদম বিক্রি করার জন্য বাজারে থাকে, আর তার দোকানে গ্রাহকের ভিড় লাইন লেগে যায়। সবাই তার দোকানে এসে পরোটা এবং আলুরদম খুব ভালোভাবে তৃপ্তি ভরে খেতে থাকে এবং সে সব কথা এসে তার স্ত্রীকে খুলে বলে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। ভোলার দোকানে আলুরদম পরোটা খুব ভালোভাবে বিক্রি হতে থাকে।
জানো গিন্নি, আজকে তো পরোটা আলুর দম কম পড়ে গিয়েছিল, তাই সবাই এসে বলছিল যে সবার পরোটা আলুর দম চাই, কিন্তু আমি তো দিতেই পারিনি।
এই কথা শুনে কথা অনেক খুশি হয় আর তখন সে বলতে থাকে, আচ্ছা, এই তো খুব ভালো কথা, তাহলে তুমি একদম চিন্তা করো না, আমি যে আরও অনেক অনেক বেশি বেশি করে পরোটার আলুর দম বানিয়ে দেবো, যাতে না কোনো গ্রাহককে ফিরে যেতে হয়। তারপর কথা তার শাশুড়ি মায়ের ঘরে যায়। তার শাশুড়ি মায়ের ঘরে গিয়ে দেখে সেখানে বস্তা বস্তা আলু ভর্তি করা ছিল, সেখানে তেল ভর্তি ড্রাম ছিল। তা দেখে কথা একদম বুঝতে পারে যে তার শাশুড়ি মায়ের আশীর্বাদ তাদের সাথেই আছে। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছু মাস কেটে যায়। এদিকে ভোলার দোকানে ভালোই বেচাকেনা হয়। ভোলার দোকানের সামনে থেকে মাধব যাতায়াত করত। তবে মাধব ভোলাকে দেখে সে অনেকটা জ্বলতো, কিন্তু তারপর একদিন মাধব বলতে থাকে,
আরে এই ভোলার দোকান এত ভালোভাবে কিভাবে চলছে? কিছুদিন আগেই তো শুনছিলাম ওদের খাওয়ার জন্য কোনো টাকা পয়সা ছিল না, তেমন ভালোভাবে খাবার জুটতো না। তাহলে আজকের এমনভাবে দোকান লাগিয়ে ভালোই তো পয়সা টাকা পয়সা ইনকাম করছে, কিন্তু এইসবগুলো কি করে করছে কিছুই তো বুঝতে পারছি না।
ভোলার দোকান এমনভাবে ভালোভাবে চলতে থাকে। তার দোকানে যে গ্রাহকের শেষ থাকতো না, সব সময় গ্রাহক ভরে ভরে থাকতো। এই সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাধব দেখত, কিন্তু মাধবের একদম পছন্দ হতো না, তাই সে মনে মনে খুবই রেগে যেত। একদিন মাধব ভোলার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, আর তখন ভোলা এবং তার স্ত্রীর সব কথাবার্তা সে শুনে ফেলে।
শোনো গিন্নি, এই ঘরের মধ্যে আমার মায়ের আশীর্বাদ আছে। যদি না সব কিছু জিনিসপত্র ওই ঘরে রাখতাম তাহলে যে আমাদের এত ভালো বেচাকেনা কখনোই হতো না। আমাদের ব্যবসা দেখো কত বড় হয়ে গেছে।
হ্যাঁ গো, তুমি একদম ঠিকই বলেছ, এই সব কিছু মায়ের আশীর্বাদ আর তোমার ভালো কর্মের ফল। তাদের সব কথাবার্তা বাইরে থেকে মাধব শুনে ফেলে। শোনার পর সে মনে মনে বলতে থাকে,
আচ্ছা, তাহলে এই ব্যাপার, ওদের ওই ঘরের জন্য ওদের আজকের এত উন্নতি হচ্ছে। তার মানে ওই ঘরে ওর মা থাকে, আর ওর মায়ের আশীর্বাদেই তাদের এত কিছু করতে পারছে। যদি আমি ঘরটা জ্বালিয়ে দিই তাহলে ভোলার কোনো কিছু করতেই পারবে না।
তারপর রাত হয়ে যাওয়ার পর গ্রামে যখন সবাই ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই মাধব এসে তাদের পুরো বাড়িটা জ্বালিয়ে দেয়। জ্বালিয়ে দেওয়ার পর সেখান থেকে চুপি চুপি সে তাড়াতাড়ি পালিয়ে যায় এবং ভোলা তার স্ত্রী এবং তার দুই ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে বাড়ির বাইরে চলে আসে। তারা অনেক কান্না কাঁদতে থাকে, আর তখন সেখানে মোড়ল মশাই এসে বলতে থাকে,
আরে ভোলা, তোমাদের তো পুরো বাড়িটাই জ্বলে গেল। তুমি একটা কাজ করো, আজকের রাতটা আমাদের বাড়িতে চলো, তারপর সকাল হলে নয় ভাববে যে কি করা যায় আর কি করা যায় না।
তারপর ভোলার পরিবার সব মোড়ল মশাইয়ের বাড়িতে গিয়ে থাকতে শুরু করে। এমনভাবে বেশ দুদিন কেটে যায়। দুদিন কেটে যাওয়ার পর মোড়ল মশাই আবার ভোলাদের কাছে এসে বলতে থাকে,
শোনো ভোলা, তোমাদের বাড়িতে কে আগুন লাগিয়ে দিয়েছে সেই ব্যাপারে জানা গেছে। আজকের পঞ্চায়েত ডাকা হয়েছে, তোমরা সবাই সেখানে চলে আসবে।
আরে টুম্পা মাসি, এবার আপনি বলুন তো দেখি যে ওই দিন ভোলাদের বাড়িতে কে আগুন লাগিয়েছে, সবার সামনে আপনি স্বীকার করুন।
দেখুন মোড়ল মশাই, আমি তো দেখেছি, কারণ আমার যখন বাড়ির কিছু জিনিসপত্র ফুরিয়ে যায় তখন তো আমি ভোলাদের বাড়ি থেকে গিয়ে নিয়ে আসি। কালকের আমার একটু তেল ফুরিয়ে গিয়েছিল, তাই তো আমি ভোলাদের বাড়ির সামনে যাচ্ছিলাম। আমি কিছু বলার আগেই সে সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে আগুন জ্বালিয়ে দেয়। আমি যখন চিৎকার করে বলি যে কে কে দাঁড়া, তখন ও দৌড়ে পালায় আর আমার দিকে একবার তাকিয়ে দেখে। তখন কিন্তু আমি তার পুরো সম্পূর্ণ চেহারাটা দেখে নিয়েছিলাম। সেটা আর কেউ নয়, এই গ্রামেরই মাধব। আমি নিজের চোখে দেখেছি মোড়ল মশাই।
মাধব, তুমি এই কাজটা কেন করেছো? তোমার যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো।
তারপর মাধব এমন কথা শোনার পর অবাক হয়ে যায়। তারপর সে কোনো কিছু কথার উত্তর দিতে পারে না। তারপর মোড়ল মশাই বলতে থাকে,
দেখো মাধব, তুমি যে কাজটা করেছো সেটা অন্যায় কাজ করেছো, এর জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। আমরা তোমাকে পুলিশের হাতে তোমাকে ধরিয়ে দেব। না না মোড়ল মশাই, আমাকে ক্ষমা করে দিন, আমি যে অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি। ভোলা, আমাকে ক্ষমা করে দে ভাই, আমাকে ক্ষমা করে দে। আমার বাড়িতে যে দুটো ছোট ছোট বাচ্চা আছে, আমার স্ত্রী আছে, আমি যদি জেলে চলে যাই তাহলে ওদের কে দেখাশোনা করবে? মোড়ল মশাই আমাকে ক্ষমা করে দিন, আমাকে পুলিশে দেবেন না মোড়ল মশাই, ক্ষমা করে দিন। দেখো মাধব, তুমি যা অন্যায় করেছো তা ক্ষমার যোগ্য না, তোমাকে তো জেলে যেতেই হবে। মোড়ল মশাই, মাধবকে আপনি ক্ষমা করে দিন, আমি ওকে ক্ষমা করে দিয়েছি। ও যে আমার বাড়ি জ্বালিয়েছে সেই জায়গায় আমি আবার একটা নতুন ছোট্ট দেখে বাড়ি বানিয়ে দেব, আমার মায়ের ঘর আবার তৈরি করে নেব। আমি চাই না যে ওর বউ বাচ্চাকে ফেলে জেলে যাক। না না, আমি ওকে ক্ষমা করে দিয়েছি মোড়ল মশাই, আপনারা সবাই ক্ষমা করে দিন।
ভোলা মাধবকে ক্ষমা করে দেয়। তারপর ভোলা সে পরিশ্রম করতে করতে কিছু মাসের মধ্যে সেই জায়গায় আরও বিশাল বড় একটা বাড়ি বানিয়ে ফেলে। এমনভাবে ভোলা তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে ঘর করতে থাকে।